শর্টস একদম নিউ একটা ডিজাইন দেখাও, এটা সম্পূর্ণ এখানে আমরা কাজ করে। এখানে একটা প্যান্ট কাট।
পায়জামা কিন্তু তিনশো পঞ্চাশ
আচ্ছা, এটার পায়জামাটা অনলি পাঁচশো টাকায় টু পিস। এটা পাঁচশো পঞ্চাশের দুবাই সিল্কের টু পিস।
কিন্তু
কালার সিকোয়েন্স আমরা কাজ করা ওপেন বাটনের ভিতরে ভাঙচুর কাপড়।
এটা কয়টা ভাইয়া?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজন থেকে। একদম ঈদ পরবর্তী ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো আজকে, দুশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। একদম নিউ নিউ কিছু কালেকশন আসছে, যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শর্টস একদম নিউ একটা ডিজাইন দেখাও, এটা সম্পূর্ণ এখানে আমরা কাজ করা, এখানে কিন্তু হচ্ছে পার্ল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পুরো প্যান্টটা। প্রাইস কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তাই না? আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান্ট কাট। আচ্ছা, তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখায়, কালার আছে কতগুলো?
আটটা কালার
আটটা কালার। এটা ইয়েলো কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। বডি কত থাকবে?
বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন, ঠিক আছে? লং বিয়াল্লিশ হবে। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সর্বনিম্ন তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে।
না, সর্বনিম্ন তিনশো পঞ্চাশ বেড়ে যাবে।
এটা পিঙ্ক কালার, প্রাইস সেম।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ঝড়, এটা একটা কালার, কালারগুলো সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এখানে ওপেন বাটন করা থাকবে, কাপড়টা জাস্ট দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
এর প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা অরিজিনালটা কিন্তু বাজারে অনেক ডুপ্লিকেট আছে, অনেক বড় বেরোবে।
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, অনলি পাঁচশো টাকায় টু পিস। এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, একদম হচ্ছে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিয়াল্লিশ টাকা
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
লাস্ট
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও পাঁচশো টাকা। এটা দেখ, এটা কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা নিউ একটা ডিজাইন, পুরো লুটপাট অফার। এই হচ্ছে এটার পায়জামাটা, এটা থাকবে পাঁচশো পঞ্চাশের দুবাই সিল্কের টু পিস।
প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার হবে অনেকগুলো,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এই ডিজাইনটায় তিনটা কালার হবে, বাট ডিজাইন দুই তিনটা দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালেকশন, এটাও সুন্দর একটা কালার ডিজাইন। কিন্তু আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস লাস্ট
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা ওপেন বাটনের ভিতরে ভাঙচুর কাপড়।
ভাইরাল পাটটা প্রাইস থাকবে মাত্র ছশো
আচ্ছা, এটা থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটিটা, ঠিক আছে ভিউয়ার্স।
এই যে
আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, ছয়শো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
চারটা কালার হবে স্যার।
কালার হবে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
চাইলে বেল্ট দেওয়া হবে, চাইলে করে নিতে পারবে।
আচ্ছা, চাইলে ছত্রিশ থেকে পরা যাবে। এটা হবে পেস্তা গ্রিন, প্রাইস সেম। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন।
দেখাচ্ছি,
কিন্তু আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাও অরিজিনাল ভাঙচুর, এটাও ছয়শো টাকা।
ভাঙছে ছয়শো টাকা প্রায়।
এটা অল ওভার কাজ করা।
ডিজাইন দেখাবো, অল ওভার কাজ করা, বাটন,
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা,
কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রাইস সেম।
মাত্র ছয়শো টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ওয়ান পিস, ঠিক আছে। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটার হাতায় কাজ দেখতেই পাচ্ছেন, এটা পুরো প্যানেলে কাজ। এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
দিচ্ছি পাঁচ টাকা।
এই দেখেন, এটা bottle green colour, blue colour, black colour, last one হচ্ছে অ্যাশ কালার।
last.
ওকে, ভিজিট করবেন পরিযান অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।